বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারের কবিতা ডিম পাহাড়, কথা কলম ও কণ্ঠে James Babu. আসুন শোনা যাক কবিতা ডিম পাহাড়। ডিম পাহাড়ে ডিমের মাঝে ঘুমিয়ে আছো তুমি, সাদা পাড়ের হলুদ শাড়ি, কে তুমি সুন্দরী? তোমার পাশে বসে আমি পাথর খণ্ড শিলায়, রংধনুটা নীল আকাশে রঙের ছটা বিলায়। আঁকা বাঁকা সরু পথে যায় না তোমায় দেখা, শূন্যে ভাসা নৈসর্গতে সবাই তোমার সখা। গুল্মকুলার বৃক্ষরাজি কুসুম কুড়ি গাথা, ঘাসফুলেরা নৃত্য করে পতঙ্গ মেলেছে পাখা। হঠাৎ পেলাম মেঘের ছায়া, মুখটা গোমরা কালো, বৃষ্টি ভেজা ডিম পাহাড়টা লাগছে আরো ভালো। কলকলিয়ে ঝর্ণা এলো ডিমের শরীর ছুঁয়ে, কলসি নিয়ে ললনারা জলকলিতে নুয়ে। কুহেলিকা জাপটে আছে দূরে যায় না দেখা, বিরহিনী ডিম পাহাড়টা ঘুমিয়ে তাই তো একা। ধন্যবাদ বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকুন, বাই বাই।